যারা দীর্ঘদিন পর্যন্ত ডায়াবেটিক্স এর সমস্যায় ভুগছেন, আজকের আপনার এই ডায়াবেটিক্স এর সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি সহজ এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনি দীর্ঘদিন পর্যন্ত ডায়াবেটিক্স এর ওষুধ সেবন করছেন, কিন্তু এই ডায়াবেটিক্স সম্পূর্ণভাবে ভালো হচ্ছে না। কিন্তু এই ডায়াবেটিক্সকে সম্পূর্ণরূপে ভালো করার জন্য অর্থাৎ ওষুধের পাশাপাশি আপনি একটি সুপারফুড গ্রহণ করতে পারেন। এই বীজটিকে যদি আপনি নিয়মিত গ্রহণ করেন তাহলে আপনার ডায়াবেটিক্স এর মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। তাই আজকের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য যে গুরুত্বপূর্ণ বীজটির কথা বলবো, সেই বীজটি হয়তো আপনার পরিচিত। এই বীজটির নাম হচ্ছে তোকমা বীজ। তোকমা বীজ ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ এই বীজটি গ্রহণ করার ফলে অন্ত্রের মধ্যে অর্থাৎ পেটের মধ্যে বিপাকীয় ক্রিয়াকে ধীর করে দেওয়ার জন্য কার্বোহাইড্রেটকে খুব দ্রুতই গ্লুকোজে রূপান্তর করতে সহায়তাও করে থাকে। তাই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য তোকমা বীজ অনেকটা সহায়তাও করে থাকে। তাই যারা দীর্ঘদিন পর্যন্ত ডায়াবেটিক্স এর সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন দুই চামচ পরিমাণ তোকমা বীজ ভিজিয়ে রেখে নিয়মিত খেতে পারলে আপনার ডায়াবেটিক্স এর মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে, অর্থাৎ আপনার গ্লুকোজ মাত্রা কখনোই আর বাড়তে পারবে না। তাহলে এই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য তোকমা বীজ বিভিন্ন সময় মানুষ গ্রহণ করেছে এবং সমীক্ষায় দেখা গেছে ডায়াবেটিসের আক্রান্ত রোগীরা নিয়মিত তোকমা বীজ সেবন করলে ডায়াবেটিক্স এর মাত্রা কখনোই আর বাড়ে না। তাই ডায়াবেটিক্স এর মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আজকের তোকমা বীজের যে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের।